শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের অনেক প্রণাম। আশা করছি তোমরা খুব ভালো আছো আর যে যেখানেই আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। এস ফ্যামিলিতে আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। রাতের বেলা থেকেই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, সকালবেলাও তেমনভাবেই বৃষ্টি হচ্ছে, একটুও বৃষ্টি থামেনি। এই বৃষ্টির মধ্যেই বাসন কোসনগুলো ধুলাম আর বাসি যে কাজকর্মগুলো সেইগুলো কমপ্লিট করলাম। থালা বাসনগুলো এনে রাখলাম টেবিলে আর গ্যাস টেবিলের স্ট্যান্ডগুলো জায়গা মতো জায়গায় বসিয়ে দিলাম। তো আমাদের ছাদের নিচেই সমস্ত কিছু, কল থেকে শুরু করে বাথরুম সমস্ত কিছুই, ওই জন্য বৃষ্টিতে ভিজে কোনো কাজই করতে লাগে না, ঘরের মধ্যে বসেই করা যায়। আজকে সকালে শুধু সিদ্ধ ভাত রান্না করব, আটা শেষ হয়ে গেছে। আটা শেষ না হলে আবার রুটি বানাতে হতো, তো বাধ্যতামূলক আজকে সবার জন্য ভাতই রান্না করছি। সবার জন্য না, আমার মাম্মামকে অন্য খাবার খাওয়াবো, শুধু আমাদের জন্য ভাত রান্না করছি। তো এদিকে আলু সেদ্ধ দিয়েছি আর সেই সঙ্গে বেগুন সিদ্ধ দিয়েছি। তো আমরা এই বেগুন সিদ্ধই খেতে সবথেকে বেশি ভালোবাসি। আর গোটা কয়েক কাঁচা লঙ্কা সিদ্ধ দিয়ে দিয়েছি। সকালের দিকে যদি ভাত রান্না করি বা রাতের দিকে ভাত রান্না করি তাহলে প্রেশার কুকারেই রান্না করে নিই, তাড়াতাড়ি হয়ে যায়। আর দুপুরের দিকে রান্না করতে হলে তখন হাঁড়িতেই রান্না করি। আর এদিকে দেশি ডিম সিদ্ধ দিয়েছি, আর দেশি ডিম দিয়ে সিদ্ধ ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে। মাম্মামের জন্য আজকে সকালবেলায় সুজি রান্না করছি। জ্বর ঠিক হয়ে গেছে, কিন্তু এখন কোনো খাবার খেতেই ইচ্ছা করে না। তো এই যে দেখো, মাম্মামের জন্য সকালবেলা সুজি রান্না করছি, মাম্মামকে খাওয়াতে বসবো, মাম্মাম খেতেই চাইবে না। অনেক ওকে বলে কয়ে অনেক বুঝিয়ে পড়িয়ে তারপর ওকে খাওয়াই। তো এই যে মাম্মামের জন্য সুজি রান্না করছি। আর আমারও এমন হয়েছে, কোনো খাবার দেখে খেতে ইচ্ছা করে না, মুখে কোনো রুচিই নেই, কী যে করব সেটাই ভাবছি। গায়ে তেমন শক্তি নেই, আর কোনো একটা কাজ করব, করার পরে এত পরিমাণে হাঁপিয়ে পড়ি, মানে এরকম একটা অবস্থা হয়েছে। এই যে মাম্মামের জন্য সুজি নামিয়ে রেখেছি, আর এই যে এখন মাম্মামকে খাইয়ে দিচ্ছি।
প্রথম যখন মাম্মামকে খেতে ডাকলাম, মাম্মাম তো খেতে বসবেই না, অনেক কষ্ট করে বসিয়েছি, তারপর এই যে খাচ্ছে। প্রথমে তো এক দুবার ওক টানলো, আবার মুখের থেকে সুজি ফেলেও দিল, চেয়ারে যে দেখো পড়েছে, পরে আবার পরিষ্কার করব। তো মাম্মামকে যে খাওয়ানো হয়ে গেছে, এখন ওকে ফ্রেশ করিয়ে দিচ্ছি, তারপর ও খেলাধুলা করবে। তো ওর শরীরটার দিকে আমার একটু বেশি করে যত্ন নিতে হবে, কেননা আমার মেয়েটা অনেকটা পরিমাণে একটু মানে রোগা হয়ে গেছে, তো ওর দিকে একটু নজর দিতে হবে। তো এই যে আমার মাম্মামকে খাওয়ানো হয়ে গেল, ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি, আর আমি স্নানও করে এসেছি। আর জানো, সেই মাম্মামের জন্মদিনের সময় মানে সোমবারের দিন আমি চুল ওয়াশ করেছি, কিন্তু এই যে এতদিন হয়ে গেল এখনও পর্যন্ত ওয়াশ করিনি, ভয় লাগছে। এখন যদি আবার ওয়াশ করতে যাই তো শ্যাম্পু করতে গেলে অনেকটা সময় লাগে, তারপর শ্যাম্পু করব, কন্ডিশনার লাগাবো, এই করতে করতে অনেকটা জলে ভিজবে, তো ওই জন্য আবার ঠান্ডা লেগে যেতে পারে, সেই কথা মাথায় রেখেই এই শ্যাম্পু করতে চাইছি না। তো এই যে দেখো মাম্মাম আমার কাছে এসে দাঁড়িয়ে রয়েছে, ও ও আমাকে এখন বলছে যে দোতলার দিকে যাবে, তো এখন আমি দোতলায় যাব না। সত্যি দোতলায় ওঠা নামা করতে যে কি কষ্ট হয় সেটা আমিই জানি। আমার কাকার মেয়ে যে পাঁচ দিন এসেছে আর আজকে চলে যাচ্ছে, মনটা বেশ খারাপ লাগছে, কেননা শরীর খারাপ ছিল, ওই একটু দেখাশোনা করেছে আমার মাম্মামকে, আমার হাতে হাতে অনেক কাজই করে দিত রিয়া, তো চলে যাচ্ছে, প্রচণ্ড খারাপ লাগছে।
না না মা, কান্না করে না, কান্না করে না মা।
ওর মাসিমণি চলে যাচ্ছিল জন্য ও কান্না করছিল, তো মাসিমণির কাছেই থাকতো, আর ওকে বারবার বলতো যে মাসিমণি চলো দোতলায় চলো, আর ও নিয়ে যেত। আমি তো যেতে পারতাম না, আমি তো বেশিরভাগ সময় শুয়ে থাকতাম বা কোনো কাজবাজ করতাম, তো রিয়াই নিয়ে যেত। তো মাম্মামকে আজকে একটা ডিম সিদ্ধ করে খাওয়াবো। সোমবার দিন নিরামিষ ছিল, ওই দিনকে মাম্মামকে কিছু খাওয়ানো হয়নি, আর এই কদিন ধরেই মাম্মামকে ডিম সিদ্ধ খাওয়ানো হচ্ছে না, তো ভাবলাম যে আজকে একটা ডিম সিদ্ধ করে খাওয়াই। আর এমনিতে মাম্মামের শরীরটা বেশ দুর্বলই রয়েছে, এখন থেকে প্রত্যেক দিন মাম্মামকে একটা করে দেশি ডিম সিদ্ধ করে খাওয়াবো। মাম্মামের জ্বর ঠিক হয়ে যাওয়ার পর থেকেই এত পরিমাণে মেজাজ ওর খিটখিটে হয়েছে, কোনো কথাই বলা যায় না, আর একটু রেগে গেলেই এত কান্নাকাটি করে, আর ওর মতের বিরুদ্ধে কোনো কথা বলতে গেলেই কান্নাকাটি শুরু করে দেয়, চিৎকার করে। তো মানে এই জ্বরের পর থেকেই ওর এই সমস্যাটা হয়েছে। যাই হোক, ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন আবার দোতলায় যাব। স্নানের সময় যে জামা কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো এখন মেলে দেব। নিচের তলায় আর মেললাম না, নিচের তলায় বলতে উঠানের দড়িতে আর মেললাম না, এখন আমি এই ছাদের দড়িতেই মেলে দেব।
বর্ষার সময় জানো তো এই জামা কাপড়গুলো নিয়ে এত সমস্যায় পড়তে হয়, একটু কষ্ট হলেও এই দোতলায় এসে মেলে দিলে জামা কাপড়গুলো শুকিয়ে যায়। এই যে হাওয়া চলে, তার সঙ্গে একটু রোদ ওঠে, সেই জন্য জামা কাপড়গুলো শুকিয়ে যায়। এই যে জামাগুলো মেলে দিচ্ছি। আর কি হয়েছে জানো তো, মাম্মামকে রেখে এসেছি ওর ঠাম্মির কাছে। আমাকে যদি দেখতো যে আমি দোতলায় মানে দোতলার ছাদে এসেছি, তাহলে আমার পেছন পেছন চলে আসতো। আর ওর এত নেশা হয়েছে দোতলায় আসার, কি আর বলবো। ওর বাপির সঙ্গে তো ছ সাতবার আসবেই, আমাকে নিয়েও আসতে হয়, তো প্রচণ্ড কষ্ট হয়। তো যতদিন এই ঘরে না আসতে পারবো ততদিন আর শান্তি নেই। এদিকে ছাদে জামা কাপড় মেলে দিচ্ছি আর মনে মনে ভাবছি যে পুজো তো চলেই আসলো, শপিং করতে হবে। আর আগে আগে শপিং না করলে হবেই না, বিশেষ করে আমার শাড়িগুলো আগে কিনতেই হবে, যেহেতু ব্লাউজ বানাতে হবে, পিকো করতে হয়, অনেকটা সমস্যা থাকে। সেই কারণেই ভাবছি যে পনেরো ষোলো দিন পরে যাব শপিং করতে, শরীরটা একটু সুস্থ হোক তারপরেই। আর বোনের বাড়িতে যাব, সেখান থেকেই শপিং করব। মামামকে বোন দেখতে পারবে, আর ওর বাড়িতে গিয়েই শপিং করলে আমার সবথেকে বেশি সুবিধা হয়। আমার মাও ওদের বাড়িতে যেতে পারে, আর বোনও থাকে, আর বোন আমার মেয়েকে ভালোভাবে যত্ন করতে পারে, আর আমি বাইরে গিয়ে শপিংগুলো করে আসতে পারি। বিশেষ করে শুধুমাত্র আমার শাড়িটা কিনে আনতে পারি, তারপর বোনকে সঙ্গে নিয়ে মাম্মামের জামা কাপড়গুলো শপিং মলে গিয়ে কিনে আনবো। তো এই যে জামা কাপড়গুলো মেলে দেওয়া হয়ে গেছে, চলো এখন নিচে যাই। ডিম সিদ্ধটা করে এসেছিলাম, মাম্মামকে গিয়ে আবার খাওয়াবো। মাম্মামের দু বছর কমপ্লিট হয়ে গেছে, এখন থেকে মাম্মামকে জুনিয়র হরলিক্স খাওয়াবো। তো এখনও পর্যন্ত কেনা হয়নি, তোমাদের দাদাভাইকে কিনে আনতে বলবো, খুব শীঘ্রই খাওয়াবো। তো দেখো এই ডিমের খোসা ছাড়িয়েছি, ডিমটা পচা, তো এটা ফেলে দেবো। আর একটা ডিম সিদ্ধ বসাবো। আর ডিম সিদ্ধ হতে তো বেশি সময় লাগে না, কি আর করব। ডিমটা একদমই নষ্ট হয়ে গেছে। এই যে দেখো আর একটা ডিম সিদ্ধ বসিয়েছি, তো এই ডিম সিদ্ধটা মামামকে খাওয়াবো। আর গরম গরম বেশ মামাম ভালো খেতে চায়। তো এই যে দেখো, তো এই ডিমটা বেশ ভালোই আছে। আগের ডিমটা নষ্ট কেন কি জানি ফ্রিজের মধ্যেই রেখেছিলাম। তো মাঝে মধ্যে কি হয় জানো তো, এই গরমের জন্য মানে যে বাড়ির থেকে হয়তো ডিমগুলো আনে সেখান থেকেই পচা বেরোয়, তো ওই জন্যই কিন্তু ডিমটা পচা। তো এই যে দেখো এই ডিমটা একদম ভালো আছে। আর এটা হাত দিয়ে একটু মেখে মাম্মামকে গিয়ে খাইয়ে দেবো, তারপর ওকে আবার স্নান করাবো, স্নান করিয়ে ঘুম পাড়াবো। একজন মায়ের শরীর যদি অসুস্থ থাকে কিন্তু তার সন্তানের যদি শরীর সুস্থ থাকে, তাহলে সেই মা মানসিক দিক দিয়ে অনেকটা পরিমাণে সুস্থ থাকে।
এই সমস্ত ঘর যত পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে পরিপাটি করে রাখবে ততই সুন্দর লাগবে দেখতে। আর এই সমস্ত জিনিস হাতের তালুর মতো পরিষ্কার রাখতে হয়, প্রত্যেক দিনই মোছামুছি করতে হয় যাতে ধুলো একটু এখানে না দাঁড়াতে পারে। তো এরকম একটা ব্যাপার। আর কলিন দিয়ে পরিষ্কার করলে সবথেকে বেশি ভালো হয়। যে মিস্ত্রিগুলো আমাদের বাড়িতে কাজ করেছেন সেই মিস্ত্রিগুলোই আমাকে বলে গেছেন যে কলিন দিয়ে পরিষ্কার করতে, আর না হলে সুতির কাপড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে রাখতে। তো তাহলে একদম পঞ্চাশ বছর পর্যন্ত সুন্দর থাকবে। তো এই যে এখন মেঝেটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো জন্মদিনের পরদিন থেকেই এত পরিমাণে অসুস্থ, তো এই দোতলার ঘরগুলোতে এসে যে একটু পরিষ্কার করব তার উপায় নেই। তো এখন ভাবলাম যে মাম্মাম তো ঘুমিয়ে রয়েছে, তো এই ফাঁকে এখন আমি গিয়ে ঘরগুলো ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই। শুধুমাত্র খুব সুন্দর ঘর তৈরি করলেই হয় না, ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য ফার্নিচারেরও প্রয়োজন হয়। তো এই ঘরের মধ্যে এখন ফার্নিচার রাখতে হবে, তাহলে ঘরের সৌন্দর্য আরও বাড়বে। তো জানলাটায় কাচ বসানো হয়নি, কাচের অর্ডার দেওয়া হয়ে গেছে, মিস্ত্রি এখনও আসছেন না জন্য এই কাচ বসানো হচ্ছে না। আর বৃষ্টি আসলে এখান থেকে জল চলে আসছে। তো যাই হোক, এদিকে কাজকর্ম হয়ে গেছে, এখন নিচে যাব। তো ড্রেসিং টেবিলের আয়নার ওখানে একটা স্টিকার রয়েছে, ওই জন্য ওরকমটা লাগছে, ওই স্টিকারটা তুলতে হবে। আর মাম্মামকে দুপুরবেলায় বেগুন আর আলু দিয়ে এই যে তরকারি রান্না করেছে আমার শাশুড়ি মা, এই তরকারি দিয়ে মাম্মামকে খাওয়াবো। আর এই মাছটা হচ্ছে পোনা মাছ, মানে কাতলা মাছের পোনা, একদমই জ্যান্ত ছিল, সেই মাছ দিয়ে তরকারি রান্না করা হয়েছে। আর মাম্মামকে এখন খাওয়াবো। তো আমাকে দেখে বোঝাই যাচ্ছে যে আমি কি পরিমাণে রোগা হয়ে গেছি, আর একদমই বাজে লাগছে দেখতে। আমার মেয়েটা যে এত লক্ষ্মী মেয়ে কি আর বলবো, খাওয়া নিয়ে কোনো দিনই ও তেমন দুষ্টুমি করেইনি, কোনো দিনই করেনি। কিন্তু এই জ্বর হওয়ার পর থেকেই খাওয়া নিয়ে মানে একটু না না করছে, খেতে চাইছে না, মেজাজটা খিটখিটে হয়ে গেছে। তো একটু বেশি সময় লাগবে, তারপর ঠিক হয়ে যাবে। আর আমি প্রত্যেক দিন নিয়ম মেনে খাওয়াবো, টাইম টু টাইম সব কিছু করাবো, তাহলে ঠিক হয়ে যাবে।
বাজে বিকাল সাড়ে চারটে, আর ছাদে এসেছি এখন। জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, কষ্ট করে এসেছিলাম জন্য। সকালে মেলে দিয়ে গেছিলাম, এসে দেখলাম সব শুকিয়ে গেছে। আর এগুলো যদি উঠানে মেলতে যেতাম একটাও শুকাতো না। তো সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছে।
তো জামা কাপড় তুলে একটা জায়গায় রেখে এসেছি, ছাদের এই চিলেকোঠার ঘরেই রয়েছে। তো এখন ছাদে বসে একটু সময় কাটাবো। আর ছাদে আসলে সত্যি খুব ভালো লাগে। আমার মনে হয় কারোর বাড়িতে না গিয়ে ছাদে বসে নিরিবিলি একটু সময় কাটালে অনেকটা মনটা ভালো হয়, আমার যা মনে হয়। তো আমি মাঝে মধ্যে আসি ছাদে, কিন্তু এই যে শরীর খারাপের জন্য আর আসা হয় না। তো এখন থেকে ছাদে আসবো। আর ছাদে মানে ছাদ নিয়ে একটা সুন্দর পরিকল্পনা রয়েছে যে ছাদে গাছ লাগাবো, তো সেই একটা পরিকল্পনা রয়েছে, দেখা যাক কতদূর কি হয়। আর টব কিনবো ভাবছি, অনেক অনেক টব কিনবো। আর তোমাদের একটা খুব খুশির খবর আমি দেব, মানে এখন বলবো না, কিছুদিন পরেই বলবো। তো খুব একটা খুশির খবর, তো আমার কাছে তো খুবই খুশির খবর, আর নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগবে। আর তোমরা যদি কেউ আন্দাজ করতে পারো যে কি খুশির খবর হতে পারে, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো আমার কাছে প্রচণ্ড খুশির খবর, খুব তাড়াতাড়ি জানাবো তোমাদের। আর এখন একটু বসে রয়েছি, আর কি জানো ছাদে আসলে সত্যি মন আলাদা রকম একটা ভালো লাগা কাজ করে। এই যে দেখো খোলা আকাশের নিচে বসে রয়েছি, গাছপালা, আবার এই যে পাখি ডাকছে, কত ভালো লাগে। আর মানুষের কাছে গিয়ে বসলে কখনোই ভালো কথা শুনতে পাই না, শুধু উল্টোপাল্টা কথা, মানে এর নিন্দা তার নিন্দা এই সমস্তই কথা, ওই জন্য যেতে ভালো লাগে না। আর মাম্মাম রয়েছে তোমাদের দাদা ভাইয়ের কাছে, ওই জন্য এখানে একটু চুপচাপ বসে রয়েছি। আর আমাদের ছাদটা তো প্রচণ্ডই পরিষ্কার পরিচ্ছন্ন, ওই জন্য এই ছাদেই বসে রয়েছি। আর এমনিতে জানো এবার ছাদটা মানে খুব সুন্দরভাবে ফুল গাছ লাগানোর খুব ইচ্ছা আছে।
মুখে কোনো রুচি নেই জন্য তোমাদের দাদাভাই বিকালবেলা মোগলাই নিয়ে এসেছিল, আর একদমই গরম গরম মোগলাই। তো এই মোগলাই এখন আমি আর তোমাদের দাদাভাই বসে খাবো। আর আমার শাশুড়ি মা এই সমস্ত খাবার একদমই পছন্দ করে না। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমাদের সঙ্গে দেখা হবে পরে ব্লগে। টাটা।